আটলান্টিক মহাসাগর পৃথিবীর অন্যতম বৃহত্তম এবং গুরুত্বপূর্ণ মহাসাগর। এটি আয়তনে প্রশান্ত মহাসাগরের পরেই দ্বিতীয় এবং পৃথিবীর মোট পানির প্রায় 23% ধারণ করে। আটলান্টিক মহাসাগর ইতিহাস, আবহাওয়া, বাণিজ্য এবং রহস্যময় ঘটনাবলীর জন্য সুপরিচিত। আসুন এই বিশাল মহাসাগরের সম্পর্কে বিস্তারিত জানি। আটলান্টিক মহাসাগরের অবস্থান ও আকার। এটি পূর্বে আফ্রিকা ও ইউরোপ এবং পশ্চিম আমেরিকার মহাদেশের মধ্যবর্তী। মোট আয়তন ১০৬.৫ মিলিয়ন বর্গ কিলোমিটার। গড় গভীরতা প্রায় ৩৭৩৬ মিটার। পুয়ের্তো রিকো ট্রেঞ্জে প্রায় ৮৩৭৬ মিটার। বিজ্ঞানীদের মতে ২০০ মিলিয়ন বছর আগে আটলান্টিক মহাসাগর গঠিত হয়। এটি মূলত প্যানগিয়া নামক সুপারকন্টিনেন্ট ভেঙে তৈরি হয়েছে। ভূত্বকের ধীরে ধীরে বিচ্ছিন্নতার ফলে আমেরিকা ও আফ্রিকা ইউরোপের মধ্যে ফাঁকা স্থান তৈরি হয় এবং সেখানে জল প্রবাহিত হয়ে মহাসাগর সৃষ্টি করে। আটলান্টিক মহাসাগরের আবহাওয়া বৈচিত্র্যময় এবং এটি বিভিন্ন স্রোতের কারণে বিশ্ব জলবায়ুর ওপর গুরুত্বপূর্ণ প্রভাব ফেলে। আটলান্টিক মহাসাগরের একটি শক্তিশালী উষ্ণ স্রোত। গালফ স্ট্রিম আটলান্টিক মহাসাগরের একটি শক্তিশালী উষ্ণ স্রোত। এটি ক্যারিবিয়ান অঞ্চল থেকে ইউরোপের দিকে উষ্ণ জল পরিবহন করে, ফলে ইউরোপের আবহাওয়া তুলনামূলক গরম থাকে। এটি ইউরোপের উত্তর অঞ্চলের জলবায়ুকে নিয়ন্ত্রণ করে। সাইক্লোন ও হারিকেন। আটলান্টিক মহাসাগরে প্রতি বছর প্রচুর হারিকেন সৃষ্টি হয়। বিশেষত ক্যারিবিয়ান ও আমেরিকার উপকূলে এই ঝড়ের প্রভাব মারাত্মক হয়। বিশ্বব্যাপী বাণিজ্য ও যোগাযোগের কেন্দ্র। এটি পৃথিবীর সবচেয়ে গুরুত্বপূর্ণ বাণিজ্য পথগুলোর একটি। ইউরোপ, আফ্রিকা, আমেরিকার মধ্যে বাণিজ্যের মূল মাধ্যম আটলান্টিক। ট্রান্স আটলান্টিক কেবল এর মাধ্যমে মহাদেশগুলোর মধ্যে দ্রুত গতির ইন্টারনেট সংযোগ স্থাপন করা হয়। মৎস্য সম্পদ ও সামুদ্রিক জীবন। আটলান্টিক মহাসাগর বিভিন্ন মূল্যবান গাছ ও সামুদ্রিক জীবনের আবাসস্থল। বিশেষ করে কড, টুনা, স্যালমন এবং হ্যাডক মাছ এখানে প্রচুর পরিমাণে পাওয়া যায়। এছাড়া হাঙর, তিমি, সামুদ্রিক কচ্ছপ ও প্রবাল প্রাচীরও এখানে বিদ্যমান। রহস্য, ইতিহাস ও বারমুডা ট্রায়াঙ্গেল। আটলান্টিক মহাসাগরের পশ্চিম অংশে বারমুডা ট্রায়াঙ্গেল অবস্থিত। এটি বহু জাহাজ ও বিমানের রহস্যময় নিখোঁজের জন্য কুখ্যাত। বিজ্ঞানীরা এখনো বারমুডা ট্রায়াঙ্গেলের রহস্য পুরোপুরি ব্যাখ্যা করতে পারেননি। আটলান্টিস নগরীর রহস্য। প্রাচীন গ্রিক দার্শনিক প্লেটো দাবি করেছিলেন যে একসময় আটলান্টিক মহাসাগরে আটলান্টিস নামে একটি উন্নত সভ্যতা ছিল, যা পরবর্তীতে ডুবে যায়। যদিও এর কোনো ঐতিহাসিক প্রমাণ নেই, তবে এটি এখনো কল্পনা ও গবেষণার বিষয়বস্তু। বিশ্বযুদ্ধের গুরুত্ব। প্রথম ও দ্বিতীয় বিশ্বযুদ্ধে আটলান্টিক মহাসাগর গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। জার্মান সাবমেরিন এবং মিত্র বাহিনীর নৌবাহিনীর মধ্যে বিভিন্ন গুরুত্বপূর্ণ লড়াই এই মহাসাগরে সংঘটিত হয়। আটলান্টিক মহাসাগর শুধুমাত্র পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মহাসাগর নয়, এটি আমাদের জীবনের সাথে গভীরভাবে সম্পর্কিত।
এটি আবহাওয়া, পরিবেশ, বাণিজ্য, বিজ্ঞান ও ইতিহাসের ক্ষেত্রে এক বিশাল ভূমিকা পালন করে। রহস্য, বিপদ এবং অপার সৌন্দর্যে ভরপুর আটলান্টিক মহাসাগর আমাদের জন্য এক অসাধারণ গবেষণার ক্ষেত্র। আপনি কি কখনো আটলান্টিক মহাসাগর নিয়ে চিন্তা করেছেন? আপনি কি এটিকে পৃথিবীর সবচেয়ে গুরুত্বপূর্ণ মহাসাগর বলে মনে করেন? কমেন্টে জানান। আজ এ পর্যন্তই। এরকম আরো তথ্যমূলক ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।